আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে মেডিসিনটা দেখতেছেন হচ্ছে অ্যাফান, অ্যাফান স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটা মেডিসিন। এই মেডিসিন হচ্ছে মুখমণ্ডল থেকে শুরু করে দেহের যে কোনো স্থানে চুলকানি বা অ্যালার্জি জনিত সমস্যায় যারা সাফার করতেছেন, বা আপনার পুরুষ এবং মহিলাদের যৌন অঙ্গের আশেপাশে অনেক সময় প্রচুর চুলকানি দেখা যায়, ইচিং দেখা যায়, বিভিন্ন ধরনের স্পট দেখা যায়, এ ধরনের সমস্যা থেকে শুরু করে স্কিনের উপরে যে কোনো অ্যালার্জির সর্বোত্তম কাজ করে। এই মেডিসিনটার রিভিউ আজকে আলোচনা করবো। ফার্স্ট ওয়ানই, মুখমণ্ডলের মধ্যে অনেক ধরনের ফাঙ্গাল ইনফেকশন দেখা দেয়, সেটা যেমন এই মেডিসিনটা ব্যবহার করা যায়, তার পাশাপাশি আমাদের স্কিনের উপরে বিভিন্ন ধরনের ছত্রাকের সংক্রমণ দেখা দেয় এবং এই সংক্রমণটা অনেক সময় খুব ব্যাপক আকার ধারণ করে, যা আমাদেরকে মারাত্মকভাবে সাফার করায়। এই ধরনের সমস্যা থেকেও পরিত্রাণে সহযোগী ভূমিকা পালন করে। পুরুষাঙ্গের মধ্যে বিভিন্ন ধরনের গোটা দেখা যায় এবং অন্ডকোষের মধ্যে বিভিন্ন ধরনের গোটা ছোট ছোট দানার মতো দেখা দেয়। এই ধরনের সমস্যা থাকলেও আপনি অ্যাফান মেডিসিনটা ব্যবহার করতে পারেন, এফান এই ক্রিমটা। এছাড়াও বিভিন্ন খুশ পাঁচড়া সমস্যা আমাদের স্কিনের মধ্যে হয়ে থাকে, সাধারণ দাউদের সমস্যা, ঠিক আছে, আমাদের দাউদ এক ধরনের গোল গোল ছোপ যা আমাদের স্কিনের মধ্যে হয়, এটা খুবই মারাত্মক এবং খুবই ছোঁয়াচে রোগ, একজনের দেহ থেকে অন্যজনের দেহে খুব দ্রুতই এটা ছড়িয়ে যায়। এটা থেকে পরিত্রাণের জন্য অ্যাফানটা খুবই ভালো ভূমিকা পালন করে। এছাড়াও রানের নিচে, অর্থাৎ আমাদের যেই পায়ের রানের নিচে পিছনে বিভিন্ন ধরনের চুলকানি দেখা দেয় এবং বড় বড় ছোপের মতো দেখা যায়, কালো করা আবরণের মতো সৃষ্টি হয় বিভিন্ন ফাঙ্গালের সংক্রমণের কারণে। এটা থেকে পরিত্রাণের জন্য এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও আমাদের একজিমার সমস্যা দেখা দেয় এবং একজিমা একটা ছোঁয়াচে রোগ, যেটা একজনের দেখা দিলে সেটা আরেকজনেরও হতে পারে, এটা থেকেও পরিত্রাণের সহায়ক ভূমিকা পালন করে। ছত্রাকের সংক্রমণ, বিভিন্ন ধরনের ছত্রাকের সংক্রমণে। আর এই মেডিসিনটা সবচেয়ে বেশি পুরুষ এবং নারীদের ব্যক্তিগত যে অংশটা, এই অংশের আশেপাশের যে অংশগুলো, অর্থাৎ যৌনাঙ্গের আশেপাশের যে অংশগুলো, এখানে বেশি সংক্রমিত হওয়ার ক্ষেত্রে অ্যাফানটা খুবই ভালো ভূমিকা পালন করে এবং অনেক বেশি ইফেক্টিভ ভূমিকা পালন করে। সুতরাং বুঝতে পারতেছেন, মেডিসিনটা আপনার যে কোনো ধরনের চুলকানি এবং দাউদ থেকে শুরু করে ছোট ছোট গোটাজনিত সমস্যা থেকে পরিত্রাণের সর্বোচ্চ সহযোগী ভূমিকা পালন করে। এখন আসি এই মেডিসিনটা ব্যবহার বিধি, কিভাবে ব্যবহার করবেন। দিনে দুইবার ব্যবহার করবেন 10 থেকে 14 দিন পর্যন্ত, 14 দিনের উপরে এটা ব্যবহার করা যাবে না। এবং শরীরের বিভিন্ন অংশের মধ্যে এটা ব্যবহার করতে পারেন। এটার দাম 100 টাকার নিচে, আমি যখন ভিডিও করতেছি এটার দাম 100 টাকার নিচে, তবে সময়ের সাথে সাথে মেডিসিনের দাম বাড়তে পারে। আর এই মেডিসিনটা খুবই ভালো মেডিসিন, এটা যে কোনো বয়সে 6 মাসের উপরে যে কোনো ব্যক্তি এটা ব্যবহার করতে পারে। আর এটা ব্যবহার করে রোদেও স্বাভাবিক অবস্থায় যাওয়া যায়, তেমন কোনো সমস্যা নেই। তবে বেশি উত্তপ্ত জায়গার মধ্যে কাজ করা যাবে না। যারা খুব গরমে কাজ করেন আপনারা চেষ্টা করবেন এটা রাতে ঘুমানোর আগে ব্যবহার করা, ঠিক আছে। আর স্বাভাবিক অবস্থায় এটা দৈনিক অন্তত দুইবার ব্যবহার করা, সর্বোচ্চ তিনবার ব্যবহার করা যেতে পারে। আল্লাহ আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন, আমরা চেষ্টা করবো আপনার প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।